মধ্যরাতের অ্যাম্বুলেন্স। রাত তখন প্রায় দুটো। বাইরে ঝিঝি পোকার অবিরাম ডাকার হালকা বৃষ্টির ছাট। আমি, শফিক, একটা লাশবাহী অ্যাম্বুলেন্সের ড্রাইভার। কাজটা সহজ নয়, কিন্তু পেটের দায় করতে হয়। আজকেও এমন এক রাতের ডিউটি। একটা হাসপাতালের মর্গের সামনে অপেক্ষা করছি। একজন সদ্য মৃত বৃদ্ধাকে তার গ্রামের বাড়িতে পৌঁছে দিতে হবে। মর্গ থেকে লাশটা অ্যাম্বুলেন্সে তোলা হলো। এক বৃদ্ধ লোক, সম্ভবত মৃতার ছেলে, আমার পাশে বসলেন। যাত্রাপথে তার মুখে কোনো কথা নেই, কেবল উদাস দৃষ্টিতে বাইরের অন্ধকারের দিকে তাকিয়ে আছেন। আমি বুঝতে পারছিলাম তার কষ্ট। শহর ছাড়িয়ে আমাদের অ্যাম্বুলেন্সটা যখন গ্রামের সরু রাস্তায় ঢুকল, তখন রাত আরও গভীর হয়েছে। চারদিকে পিনপতন নীরবতা। হঠাৎ করে ঝমঝম করে বৃষ্টি নামল। রাস্তা পিচ্ছিল হয়ে আসছিল, তাই আমি ধীরে ধীরে গাড়ি চালাচ্ছিলাম। ঠিক তখনই পিছনের কামরা থেকে একটা ঘষা লাগার মতো শব্দ শুনলাম। আমি প্রথমে পাত্তা দিলাম না, ভাবলাম হয়তো কফিনের সাথে কিছু একটা ধাক্কা লেগেছে। কিন্তু শব্দটা আবার হল। এবার যেন কেউ কফিনের ওপর নখ দিয়ে আঁচড় কাটছে। বৃদ্ধ লোকটা আমার দিকে ফিরে ফিসফিস করে বললেন, শব্দটা কিসের? আমি বললাম, কিছু না, কফিন হয়তো নড়ছে। কিন্তু আমার বুকটা কেঁপে উঠল। এরকম শব্দ তো আগে কখনো শুনিনি। আমরা একটা ঘন বনের মধ্য দিয়ে যাচ্ছিলাম। চারপাশে উঁচু উঁচু গাছের সারি। হঠাৎ পিছনের দরজাটা থেকে একটা মৃদু খোলার আওয়াজ এলো। আমি আয়নায় তাকালাম। আমার শরীর হিম হয়ে গেল। কফিনের ডালাটা সামান্য খোলা, আর তার ভেতর থেকে একটা আঙুল বেরিয়ে আসছে। লম্বা, ফ্যাকাশে একটা আঙুল। আমি ভয়ে জোরে ব্রেক কষলাম। অ্যাম্বুলেন্সটা ঝাঁকুনি খেয়ে থেমে গেল। বৃদ্ধ লোকটা অবাক হয়ে তাকিয়ে রইলেন। আমি প্রায় কাঁপতে কাঁপতে পেছনের কামরার দিকে তাকালাম। কফিনের ডালাটা এখন সম্পূর্ণ খোলা, আর ভেতরে কফিনটা খালি। আমার সারা শরীর ঠান্ডা হয়ে গেল। বৃদ্ধ লোকটা তখনও স্থির হয়ে বসে আছেন। হঠাৎ তিনি আমার দিকে ফিরে হাসলেন। তার হাসিটা ছিল অদ্ভুত, বিভীষিকাময়। তার চোখ দুটো যেন জ্বলছিল। তিনি বললেন, তুমি কি জানো, আমার মা লাশ পছন্দ করতেন না? আমি ভয়ে কিছু বলতে পারছিলাম না। দেখলাম, লোকটার চেহারা ধীরে ধীরে বিকৃত হচ্ছে। তার দাঁতগুলো লম্বা আর ধারালো হয়ে উঠছে। তিনি তার নিজের দেহটাকে ভালোবাসতেন, লোকটা বিড়বিড় করে বললেন, আর তিনি চান না তার শরীরটা মাটিতে মিশে যাক। তাই তিনি ফিরে এসেছেন। আমার মনে হলো আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে। আমি আর অপেক্ষা করলাম না। কোনোমতে দরজা খুলে দৌড় দিলাম। বৃষ্টির মধ্যে দৌড়ে আমি পেছনে ফিরে তাকালাম। দেখলাম, আমার অ্যাম্বুলেন্সটা একা একা চলে যাচ্ছে। তার ভেতর থেকে ভেসে আসছে একটা বিকৃত, ভৌতিক হাসি। আর আমি জানি, সেই অ্যাম্বুলেন্সটা কোনো গন্তব্যে পৌঁছায় না, কেবল রাতের পর রাত মৃত আত্মাদের বহন করে বেড়ায়। আর তার ড্রাইভার আজ থেকে হয়তো আমি। যদি এইরকম আরও কোনো গল্প শুনতে চান, আমাকে জানাতে পারেন।